পলাশের মালিক মুক্তার যারা হয়েছিল, তাদেরকে আমরা জানেন তারা আপনাদের পলাশকে কি উপহার দিয়েছে। নতুন করে বলার কিচ্ছু নেই, আমাদের চোখের সামনেই সবকিছু ঘটেছে। এই পলাশের পরিবর্তন দরকার। ব্যক্তি এবং গোষ্ঠীতন্ত্র থেকে, গোষ্ঠীবাদ থেকে এই পলাশকে যদি রক্ষা করতে হয়, তাহলে সৎ এবং যোগ্য নেতৃত্বের বিকল্প নেই। যারা তাকওয়া ভিত্তিক নেতৃত্বের বিকল্প নেই, আল্লাহ ভীরু খুদা ভীরু নেতৃত্বের বিকল্প নেই, সেই নেতৃত্ব দেওয়ার মতো কোন দলের ক্ষমতা নেই। আর এই নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে একমাত্র জামাত ইসলামী বাংলাদেশের। বাংলাদেশ জামায়াতে ইসলামী এ কারণেই বাংলাদেশে আগামী নির্বাচনে আগামী নির্বাচনে জনপ্রত্যাশা পূরণের জন্য আগামী নির্বাচনে ভূমিকা রাখতে চায়, ক্যান্ডিডেট দিতে চায়। এরই ধারাবাহিকতায় একশো নিরানব্বই নম্বর আসন নরসিংদী দুই আসনে জামাত ইসলামী ক্যান্ডিডেট দিয়েছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন, আপনারা দেখেছেন। আমি এই এলাকার মানুষ, এই পলাশের মানুষ হিসাবে আপনারা আমাকে জানেন যেমন, চিনেন তেমন। এখন আপনার উচিত হবে আপনার দায়িত্বটা পালন করা। আগামী দিনের সুখী সমৃদ্ধশালী আগামীর পলাশ, চমৎকার পলাশ, সন্ত্রাস মুক্ত পলাশ, পাঁচ খলিফা মুক্ত পলাশ যদি আমরা চাই, তাহলে আগামী দিনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই সিদ্ধান্তই আগামী দিনের পলাশ বিনির্মাণে নিশ্চিত ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। কারণ আমরা এমন পলাশ গড়তে চাই, যেই পলাশের মানুষ, যেই পলাশের মানুষ তার অধিকারের জন্য এমপির দুয়ারে দুয়ারে যাবে না, বরং এমপি তার জায়গায় থেকেই তার অধিকারটা দিয়ে দিবেন। এমন পলাশ আমরা নিশ্চিত করতে চাই, যে পলাশে আইন শৃঙ্খলার উন্নতি হবে, অবনতি হবে না। এমন পলাশ আমরা বিনির্মাণ করতে চাই, যেই পলাশের ব্যবসা বাণিজ্য অত্যন্ত সাউন্ড ভাবে ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসায়ীদেরকে বিরক্ত করা হবে না, চাঁদার নামে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে ব্যবসা করতে হবে না, স্বাভাবিকভাবে তারা তাদের ব্যবসা বাণিজ্য করবে। এমন পলাশ গড়ার জন্যই আমরা আজকে মাঠে নেমেছি। এই জন্য আপনারা যারা রয়েছেন, হিন্দু কমিউনিটির বাইরে যারা রয়েছেন, শ্রমিক কমিউনিটির বাইরে যারা রয়েছেন, পেশাজীবীর বাইরে যারা রয়েছেন, কৃষক ভাইয়েরা যারা রয়েছেন, সবাইকে এই বিষয়টা উপলব্ধি করার আহ্বান জানাই। দীর্ঘ তিপ্পান্ন বছর আপনারা বাংলাদেশটাকে দেখেছেন, আমার এই পলাশকেও দেখেছেন। আপনারা চিন্তা ভাবনা গবেষণা করে আগামী দিনের সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। কালো টাকার কাছে আত্মসমর্পণ করব না, কালো টাকার কাছে নিজের মাথা বিক্রি করব না। একদিনের জন্য কালো টাকা গ্রহণ করে বিক্রি হয়ে ষোলো বছর মতো যাতা করে আমরা থাকবো না। এই জন্য এই জন্য আমাদের উচিত আমাদেরকে আগামী দিনটাকে সুন্দর করার জন্য আগামী নির্বাচনে আপনার সুচিন্তিত মতামত ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামী জীবন ব্যবস্থার পক্ষে, ইসলামী রাজ ব্যবস্থা প্রতিষ্ঠার পক্ষে আপনি রাখবেন। তবেই কেবল আমরা আগামী দিনের পলাশকে জনপ্রত্যাশার পলাশ, কাঙ্ক্ষিত পলাশ, মানবতার পলাশ, হিউম্যান পলাশ আমরা করতে পারবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।